নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি মুলো শাক রেসিপি। খুব সহজভাবে একটা মুলো শাক ভাজা রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। আমার বাড়িতে ছ সাতটা মূলো এনেছিল, তার মাথার উপরে দেখলাম শাকগুলো রয়েছে আর খুব কচি কচি মুলো শাক ভাজা খেতে, গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তাই আমি মূলো শাকটা ভেজে আপনাদের সাথে শেয়ার করলাম। মূলো শাকের পাতাগুলো ভালো করে বেছে নিয়ে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মূলো শাকটা এইবারে একদম সরু সরু করে, যত সরু পারবেন কেটে নেবেন, তাতে মূলো শাকটা খেতে খুবই ভালো লাগবে, ভাজাও ভালো হয়। আমি একটা অ্যালুমিনিয়াম বাটি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে দু কাপের মতন আমি জল নিয়ে নিচ্ছি। যেমন আপনার শাকটা হবে সেরকম পরিমাণে জলটা দেবেন। আমি দু কাপ জলেতে সামান্য একটু লবণ দিয়ে গুলে নিলাম। জলটা নিয়ে লবণ দিয়ে গুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা শাকগুলো। দেখুন, আমি শাকগুলো এবারে বাটির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। শাকগুলো আমি বাটির মধ্যে সব দিয়ে দিলাম। দিয়ে এবারে কাঁচের একটা ঢাকনা আমি চাপা দিয়ে দিলাম। যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ আমি ফুটিয়ে নেব। শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে গেলে বুঝেই যাবেন রঙটা অনেকটা বদলে যাবে। আর তবুও আমি একটা আমি হাতে করে টিপে দেখে নিচ্ছি, কেননা মূলো শাক একটু শক্ত থাকে, সেই কারণে সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নিতে হবে। দেখুন, আমার একদম নরম হয়ে গেছে। এই কড়াইটা আমি বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এতে দু চামচ সাদা তেল নিয়ে নিলাম। আপনারা এখানে সর্ষের তেলও নিতে পারেন। এই তেলটা দিয়ে আমি বড়িটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। আমি এবারে এইটা আমি মটর ডালের বড়ি নিয়েছি, আপনারা যে কোনো বড়ি নিতে পারেন। আমি মটর ডালের বড়িটা লাল করে ভেজে নেব। এই বড়ি ভাজাটা গুঁড়ো করে আমি শাকের উপর দেব। বড়িটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর বড়িটা আমি লাল করে ভেজে নিলাম। এই বড়িটা ভাজা হয়ে গেছে, এবার বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিলাম। দেখুন, এরকম লাল করে ভাজলেই হবে। ওই গরম তেলেতেই দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর সামান্য একটু, খুবই সামান্য একটু সর্ষে। কালো জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে মূলো শাক খেতে, ভাজা খেতে খুবই ভালো লাগে। ফোড়নটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ওই মূলো শাকটা। দেখুন, মূলো শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। শাক ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিচ্ছি সামান্য একটু হলুদ।
এবারে শাকটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। মূলো শাকটা আমার ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো আরও একবার। আপনারা যদি চিনি না খান তাহলে দেবেন না। শাকটা আমার নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, আর বেশি শুকনো করবেন না। এইবার আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। দেখুন আমার মূলো শাকটা ভাজা হয়ে গেছে। শাক ভাজাটা আমার হয়ে গেছে। এইবার বড়িগুলো আমি একটা গ্লাস দিয়ে পিছন দিকটা দিয়ে থেতো করে বড়িগুলো এর উপরে দিয়ে দিলাম। আপনারা চাকি বেলুনও গুঁড়ো করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি মূলো শাকের ওপরেতে খুব সুন্দর করে বড়িগুলো দিয়ে দিলাম। এই মূলো শাক বড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতে খেয়ে দেখবেন একবার, খুবই আপনাদের ভালো লাগবে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। মূলো শাক ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।